আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সেই বিখ্যাত রতনকান্দি হাটে। এই হাটটি বসে থাকে প্রত্যেক বুধবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। তো আপনাদের কিছু খামার উপযোগী কিছু গরুর দাম দর আপনাদের জানাবো, সাথেই থাকবেন। মুরব্বী, গরুর দাম কত দেখতেছেন? এটা এটা জোড়া কত চান? জোড়া দেড়শো, জোড়া দেড়শো চাচ্ছে। সাথে থাকবেন, আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো।
বাইরে বাইরে আছে।
না, কালো গরু দেখতে ভাই, এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। দাম দর কি দিছে ভাই?
জি ভাই, ষাট একষট্টি
কত বলতেছে? ষাট একষট্টি। তো কত হলে আপনার সারা নিয়ত আছে?
বাষট্টি হইলে বিক্রি করব।
বাষট্টি ছেড়ে দেবেন। ধন্যবাদ।
আমার আমার যা ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, কত চাইতেছে সাদাটা?
সাদাটার দাম চা বাহাত্তর
বাহাত্তর হাজার নেয়। দাম দর কি দিছে বাবা?
দিছে বাবা।
কত বলতেছে?
ষাট বলে, আটান্ন বলে, বাষট্টি বলে।
ষাট, আটান্ন, বাষট্টি। দর্শক শুনতেই পাচ্ছেন। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথেই থাকবেন। দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, গরুটা কত চাইতেছেন?
চাইতেছি পঁচাশি, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা নেয়। দাম দর কি দিছে বাবা?
হ্যাঁ, দাম কয় পঁয়ষট্টি কয়।
কত বলতেছে? পঁয়ষট্টি বলে। তো আরও কিছু হাট ঘুরে ঘুরে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, সাথেই থাকবেন। এই গরুর দাম দর আপনাদের জিজ্ঞেস করি।
না ভাই না,
এটা কত চাইতেছেন? কত?
এটা চা হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
কত দিবেন?
আমি দাম শুনতেছি, আরো কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব,
নাক বড় ছিল, বড় নাক বড় ছিল।
সাথে থাকবেন। ভাই, এটা কত চাইতেছ? চাও কত? বেচছি। বেচছ? বেচি কিনে হয়ে গেছে। কত বিক্রি করছো এটা? ষাট হাজার। ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আরো কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সাথে থাকবেন। অনেক গরু হাট জোড়াই, পুরো হাটই গরু উঠছে দর্শক, দেখতেই পাচ্ছেন। আরো কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি বাবা হ্যাঁ, তুমি বেশ এখন।
বাহাত্তর হাজার না? দাম দর দিছে বাবা?
হ্যাঁ হ্যাঁ দিছে।
দাম দর দিছে? কত বলতেছে?
না বলে কয়েক না আমরা কো দেবেন তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো সাথে থাকবেন দর্শক, আরও কিছু তথ্য আপনাদেরকে দেব। লাল গরুর তথ্য দেই। ভাই এটা কত চাইতেছেন? সত্তর হাজার টাকা। দাম দর কি দিছে ভাই? কত বলে? পঁচপান্ন, সাতান্ন, ষাট এরকম বলতেছে না? তো বাজার দর কিরকম, খারাপ না ভালো? আপনার কাছে কি মনে হইতেছে? খারাপই না? গরু তো উঠছে ব্যাপক না? বাজার দর খারাপ, শুনতেই পাচ্ছেন। যান যান যান। এটা কিনে এলেন কাকা? কিনে এলেন এটা?
ফেরত গেল,
কত বললো?
ফেরত গেল, ফেরত।
বললো কত? এক লক্ষ চল্লিশ হাজার গায়ে বাছুর। সাথে থাকবেন, আরো কিছু তথ্য। আপনার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ নাও।
আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথেই থাকবেন। এটা কত চাইতেছেন?
একটা দাম চাপ পঁয়ষট্টি কা বাষট্টি দেয়
পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার বলতেছে।
না, তা বলতে ছাপ্পান্ন সাতান্ন বলতে।
ও ছাপ্পান্ন সাতান্ন বলতেছে না? ছাপ্পান্ন সাতান্ন বলতেছে। মা, বৃষ্টির কারণে পুরো কাদা হয়ে গেছে। একটা লাল গরু দেখতে পাইতেছি ডাবল। এই গরুটা তথ্য আপনাদেরকে দেই। পালন উপযোগী, খামার উপযোগী গরু। কত চাইতেছেন?
দেড় লাখ, দেড় লাখ
হ্যাঁ একটা? হ্যাঁ এমনি এক দাম চান কে? কত ঠিক করে বলেন।
কত দিবেন কন?
না হ্যাঁ বলেন।
আশি হাজার
চান, দাম তো দিছে ভাই। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি, চৌষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে না? ধন্যবাদ, এইটুকু হয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, কত চাইতেছেন এটা?
এটা চাওয়া ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা না? ছিয়াত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।